তৃতীয় টি-20। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ও ওয়ানডে হাতছাড়া হওয়ার পর সিরিজ জয়ের সুযোগ বাংলাদেশের সামনে। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। 24-এর ছাত্র জনতার আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। বৈষম্য আর অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলা এক নাম, সাহসের বাতিঘর। আবু সাইদের হাত ধরেই অগ্নিস্ফুলিঙ্গে পরিণত হয়েছিল 24-এর আন্দোলন। আবু সাইদ থেকে শুরু হওয়া সেই শহীদের মিছিলে সামিল হন সহস্রাধিক তাজা প্রাণ। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা মনে করেন, সেদিন পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়ে যে ইতিহাস রচনা করেছেন আবু সাইদ, তার সেই সাহস আর প্রাণ উৎসর্গের ইতিহাস মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মহিবুল্লাহ মুহিবের রিপোর্টে বিস্তারিত।
কিছু মানুষ পৃথিবীতে আসেন ইতিহাস রচনা করতে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম হাসি মুখে ফাঁসির মঞ্চে ওঠা ক্ষুদিরাম, বাংলার প্রথম নারী শহীদ প্রীতিলতা আজও অমর হয়ে আছেন বাংলার ইতিহাসে।
আমার একটা দে।
ঠিক শত বছরেরও বেশি সময় পর তাদের দেখানো পথেই হাঁটলেন আবু সাইদ। স্বৈর শাসনের থাবা থেকে জাতিকে মুক্ত করতে বুক চিতিয়ে দাঁড়ালেন বন্দুকের নলের সামনে।
শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
24-এর আন্দোলনে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে যে বারুদ ছড়িয়ে দিয়ে গেছেন রংপুরের এই শিক্ষার্থী, সেই বারুদই অগ্নিস্ফুলিঙ্গ হয়ে ছড়িয়ে পড়েছিল পুরো বাংলাদেশে। দিনটি ছিল 2024-এর 16 জুলাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন ছাত্রলীগের হামলায় নাস্তানাবুদ, তখন প্রতিরোধের দেয়াল তুলেছিল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুলিশের বন্দুকের সামনে অসীম বিশ্বাস নিয়ে একাই দাঁড়িয়েছিলেন আবু সাইদ। কিন্তু কে জানতো, সেই বিশ্বাসে ভরা আবু সাইদের বুকটাকেই ঝাঁঝরা করে দেবে পুলিশের উদ্যত রাইফেল।
মানে আগে ছিল এটা কি সাধারণত কোটা আন্দোলন, কিন্তু যখন তাকে মানে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো পুলিশ, তো এরপরেই আন্দোলনটা পুরো আমাদের হচ্ছে শুধু কোটা আন্দোলন হয়ে না, পুরো ডাইভার্ট হয়ে পুরো হচ্ছে স্বৈরাচার পতনের আন্দোলন হয়ে গেল।
আমার দিক থেকে মনে হয় কখনো না কখনো এটা হতোই। আবু সাইদ না দিলে অন্য কেউ দিত, কেউ না কেউ বিপ্লবী চেতনাটা ধারণ করতোই মনে, এবং এটা কখনো না কখনো হতোই।
একটা মানুষ যখন তিলে তিলে মরতে থাকে, যখন তার কোনো উপায় না থাকে, শেষ পর্যন্ত সে যা করতে পারে সেটা কিন্তু সে করবে, মানে আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে আমি সেটা করব। এই একই ব্যাপারটা ঘটেছিল আমি মনে করি আবু সাইদের, not only Abu Saeed but also সবার বাঙালি জাতদের মধ্যে চেতনাবোধ আছে তাদের মধ্যেই।
তো উনি যদি ওইখানে না দাঁড়াতেন, উনি যদি ওই দিন শহীদ না হতেন, তাহলে অনেকটাই আন্দোলন কিছুটা হলেও থেমে যাচ্ছিল। যদি উনি শহীদ না হতেন হয়তো এই আন্দোলনটা আর ত্বরান্বিত হতো না।
সেদিন আবু সাইদ জীবন দিয়ে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের যে দাবানল ছড়িয়ে দেন, সেই দাবানলেই নড়বড়ে হয়ে যায় স্বৈরাচারের মসনদ। আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। একই দিনে পুলিশের গুলিতে চট্টগ্রামে 3 জন, ঢাকায় 2 জন নিহত হন, আহত হন সহস্রাধিক মানুষ। 16 জুলাই রাতে সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় সরকার। বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের উপর নির্বিচার হামলার প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেন ছাত্রলীগের অন্তত অর্ধশত নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও যুবলীগের নজিরবিহীন বর্বর হামলায় ক্ষুব্ধ হয়ে ওঠে সর্বস্তরের মানুষ। কোটা আন্দোলন রূপ নিতে থাকে গণ আন্দোলনে।
আসলে আবু সাইদরা তো প্রতি বছর জন্মায় না, প্রতি 100 বছরও জন্মায় কিনা সেটাতেও সন্দেহ আছে। তিনি প্রথম জীবন দিয়েছেন আমাদের এই 24-এর যে জুলাই আন্দোলন ছিল সেটাতে।
তো উনি যে সবার প্রথমে বুলেটের সামনে যে সাহসিকতার প্রমাণ দিয়েছে, এক্সেপশনাল not is উনি হচ্ছে এক্সেপশনাল।
আবু সাইদ প্রত্যেকটা শিক্ষার্থীর অন্তত মানে মনে গেঁথে থাকবে, কারণ সে আমাদের শিক্ষার্থীর হয়ে সবার আগে প্রাণ দিয়েছে।
তো সবাই তো এইভাবে বুক পেতে দিতে পারবে না, সবার ভিতরে সেই সাহস বা সাহসই নাই আর কি, সবার মধ্যে এরকম সাহস নাই।
পৃথিবীতে অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে মৃত্যুকে আলিঙ্গনের ইতিহাস রচিত হয় না রোজ। আবু সাইদের দেখানো পথে যুগে যুগে দেশে দেশে লক্ষ সাইদরা যে বুক পেতে দাঁড়ায়, 24-এর অভ্যুত্থান যেন সেই ইতিহাসই নতুন করে স্মরণ করিয়ে দিয়েছে জুলুম শাহীর মসনদকে। মুহিবুল্লাহ মুহিব, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এই উপলক্ষে আজ দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকছে। শহীদদের আত্মার শান্তির জন্য সব মসজিদে বিশেষ দোয়া পড়ানো হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে থাকবে বিশেষ প্রার্থনার আয়োজন। কোটা বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের 16 জুলাই রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ নিহত হন। দিনটিকে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার।
শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও শোকর র্যালির মধ্য দিয়ে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে জুলাই শোক দিবসের কর্মসূচি শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন আবু সাইদের বাবা। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের chairman professor doctor S M A Fayez, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর ডক্টর তানজিম উদ্দিন খান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্ত দেওয়া হলে যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আপাতত ইরানের সাথে পরমাণু সমঝোতার তাড়া নেই যুক্তরাষ্ট্রের। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনাকে দেয়া সাক্ষাৎকারে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি বলেছেন, পরমাণু সমঝোতার জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্ত দেয়া হলে মানবে না তেহরান। কোনো পূর্ব শর্ত ছাড়া আলোচনার জন্য ইরান প্রস্তুত আছে বলেও জানিয়েছেন বেলায়েতি। পরমাণু সংকট নিয়ে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে আলোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চীনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে সংকট সমাধানের কৌশল নিয়ে আলোচনা করেন দুই নেতা। এদিকে ইরানের সাথে পরমাণু আলোচনা নিয়ে গুরুত্ব কমানোর আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে অ্যান্ড্রুজ বিমান ঘাঁটিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই আভাস দেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, ইরান আলোচনায় বসতে চাইলেও তাড়া নেই যুক্তরাষ্ট্রের। পশ্চিমাদের সাথে নতুন করে পরমাণু আলোচনার কোনো দিনক্ষণ এখনো ঠিক হয়নি বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। চলতি বছরের এপ্রিল থেকে যুক্তরাষ্ট্র ইরান 5 দফা বৈঠক হলেও কোনো অগ্রগতি হয়নি। এবার খেলার সংবাদ। ক্রিকেট। সিরিজ নির্ধারণী তৃতীয় টি-20 ম্যাচে আজ মুখোমুখি শ্রীলঙ্কা ও বাংলাদেশ। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় মাঠে গড়াবে ম্যাচটি। 3 ম্যাচের সিরিজটি 1-1 সমতায় রয়েছে। শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ দলের পারফরমেন্সের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে ব্যাটিং ব্যর্থতা। সিরিজ শুরু হয়েছিল দারুণভাবে। গলে ভালো ব্যাটিং করে প্রথম টেস্ট ড্র করার পর থেকেই ব্যাটিংয়ে হতাশার শুরু। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে কলম্বোতে দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে হারের প্রধান কারণ সেই ব্যাটিং ব্যর্থতা। প্রেমাদাসায় প্রথম ওয়ানডেতেও ব্যাটিং ব্যর্থতায় 77 রানের বড় ব্যবধানে হার। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিংয়ের পর বোলিং দলের প্রত্যাশা পূরণ করায় 16 রানে জেতে টাইগাররা। কিন্তু সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে আবারও হতাশার ব্যাটিংয়ে ডুবে বাংলাদেশ দল।
যে উইকেটে লঙ্কানরা 7 উইকেটে 285 রান তোলে, সেখানে 186-তে অল আউট হয় মেহেদী মিরাজের নেতৃত্বাধীন দল। এরপর পাল্লেকেলেতে প্রথম টি-20তে 7 উইকেটে হারের দায় ব্যাটসম্যানদের। যদিও অলরাউন্ড পারফরম্যান্সে দ্বিতীয় টি-20 83 রানে জিতে সিরিজে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। অধিনায়ক লিটন দাস, শামীম হোসেন ও তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ে 177 রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে টাইগাররা। পরে বোলারদের নৈপুণ্যে স্বাগতিকদের 94 রানে বেঁধে ফেলে লঙ্কা জয়ের আশা জাগিয়ে রেখেছে বাংলাদেশ। ইউরোপিয়ান ক্লাব দলবদল। রক্ষণের শক্তি বাড়িয়েই চলেছে রিয়াল মাদ্রিদ। এই পর্যায়ে মঙ্গলবার বেনফিকা থেকে 22 বছরের ডিফেন্ডার আলভারো কারেরাসকে দলে যোগ করেছে স্প্যানিশ জায়ান্ট ক্লাবটি। নতুন ক্লাবের সঙ্গে 6 বছরের চুক্তি করেছেন স্প্যানিশ লেফট ব্যাক। রিয়ালের যুব দলে 3 বছর খেলে 2020 সালে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন কারেরাস। ইংলিশ ক্লাবটির অনূর্ধ্ব 23 দলের হয়ে খেলেন। পরে ইউনাইটেডের মূল দলে ডাক পেলেও কখনো খেলার সুযোগ হয়নি। 2022 থেকে 2024 সময়কালে ইংল্যান্ডের প্রেস্টন নর্থ এন্ড এবং স্পেনের গ্রানাদায় ধারে খেলেন স্প্যানিশ ডিফেন্ডার। এরপর 2024 সালের জানুয়ারিতে ধারে বেনফিকায় পাড়ি জমান। পর্তুগিজ ক্লাবটি মৌসুম শেষে তাকে পাকাপাকিভাবে কিনে নেয়। বেনফিকার হয়ে 68 ম্যাচ খেলে 5 গোল করার পাশাপাশি অ্যাসিস্ট তার 6টি। সদ্য সমাপ্ত ক্লাব বিশ্বকাপেও খেলেছেন এই ফুটবলার। চলতি গ্রীষ্মের দল বদলে রিয়ালে যোগ দেওয়া তৃতীয় ডিফেন্ডার কারেরাস। এর আগে লিভারপুল থেকে English defender Trent Alexander Arnold ও বোর্নমাউথ থেকে স্প্যানিশ ডিফেন্ডার ডিন হাউসেনকে দলে টেনেছে গত মৌসুমে শিরোপা শূন্য থাকা ইউরোপের সফলতম ক্লাবটি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা 11টায়। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bdnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ সবাইকে।
I can create a song from your craziest ideas. Explain your song in a few words, pick a style, and leave the rest to me.
Down. If I'm a dog, I'll bark all night long. And if I see some meat around, then I won't stop till I find it.